আজকে আপনাদের আমিয়াকুম দেখাবো চার পাঁচটা খুবই সুন্দর চমৎকার উঁচু উঁচু পাহাড়, উপরের দিকে তাকিয়ে আছে, চারিদিকে সবুজ গাছপালা, ঘন জঙ্গল। শহরের যান্ত্রিক জীবন পাশ কাটিয়ে ঘুরে আস ঘুরে যাবেন এই থানচি বান্দরবন আমিয়াকুম থেকে। যেহেতু এখন বন্ধ, দুই হাজার চব্বিশ সালের ব্লগ এটি আপনার সাথে শেয়ার করছি। সবাইকে আসসালামু আলাইকুম। আরও একটি ব্লগে আমরা জিন্নাপাড়ায় ঘুমতে জিন্নাপাড়ায় আমরা ছিলাম একটি রাত। সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে লম্বা একটা ট্রেকিং ধরে আমরা আমরা দেবতা পাহাড়ের চূড়ায় উঠি। খুবই খাড়া একটি চূড়া, খুবই দেখে শুনে সাবধানে উঠবেন, পা পিছলে পড়ে যেতে পারে। যখন আমরা চূড়ায় অনেকটা নিচে নেমে আসি তখন এই আমিয়াকুমের পানির শব্দের কানে আমাদের ভেসে আসে। আমাদের নিচে নেমে এটা দেখার উৎসাহ আরও বেড়ে যায়। তাড়াহুড়া করবেন না পাহাড়ে, তাড়াহুড়া করলে আপনি বিপদ আপনি নিজেই ডেকে আনবেন। অবশ্যই দেখে শুনে পথ চলবেন পাহাড়ে। এই পাথরগুলো ভাসে ভাসে দাঁড়িয়ে আছে কত সুন্দর আকৃতিভাবে। একটা কুম দেখতে পাচ্ছেন, কত চমৎকার টলটলা পরিষ্কার পানি এবং সবুজ কালারের, গাছের পাতার জন্যই সবুজ কালারটি চমৎকার, একদম নিরিবিলি শান্ত একটি পরিবেশ। আশা করি আবার এই জায়গাটা বান্দরবনের এই থানচি আমিয়াকুম খুলে দিবে, আমরা সবাই পর্যটকরা যাব এবং উপভোগ করব। এখন এই জায়গাটা টোটালি বন্ধ। দেখতে পাচ্ছেন আল্লাহর অপরূপ সৌন্দর্য সৃষ্টি, মুষলধারে পানি পড়ছে আমিয়াকুম থেকে, দেখতেই ভালো লাগছে, মন চোখ জড়িয়ে যাচ্ছে। আর এই কুমের পাশে বসে আমরা দুপুরের খাবার খাই, লাঞ্চ করি। এটা সারা জীবন আমাদের মনে দাগ কেটে থাকবে। দেখতে পাচ্ছেন কত চমৎকার স্বচ্ছ পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার পানি। আর এই পাশেই আমরা দুপুরে খাওয়া দাওয়া করি, সেই অংশ সেই কিছু শর্ট আপনাদের দেখাবো। আমরা বারো টোটাল আটজন এসেছিলাম আমাদের দুই হাজার চব্বিশে ট্রেকিংয়ে আমিয়াকুম দেখার জন্য। আমরা প্রতি বছরই আমরা বেরিয়ে পড়ি বান্দরবন দেখার জন্য। পাথরগুলো এলোমেলোভাবে পড়ে আছে, দেখতেও ভালো লাগছে। দেখতে পাচ্ছেন খিচুড়ি, সাথে রয়েছে পাহাড়ি।